টাকা হলো শেষাবান জাস্কের সময়ে সব ধরনের কালো দাগ পরিষ্কার করে দেয় সাহায্য লাগলে সরাসরি বলো হঠাৎ করে অনেক দিন পর কেমন আছো দিনকাল কেমন চলছে এসব বলা দরকার নেই বিবাহিত মেয়েকে স্বামীবাদিত অন্য কেউ ভালোবাসে না আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ তারপরে তার অত্যাধিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না যেমন সিগারেট খাওয়ার সময় সে অংশে চুমো দেওয়া হয় সিগারেট খাওয়া শেষ হলে ঠিক সে অংশে ছুঁড়ে ফেলে দেওয়া হয় আবার পা দিয়ে পিষে ফেলা হয় একটা বিবাহিত মেয়ের প্রতি একটা অবিবাহিত ছেলের ভালোবাসা মানে এই সিগারেটের মতোই উদ্দেশ্য হাসিল হলে আর খুঁজে পাবেন না তাই মেয়েরা শোনো কারো আলগা পিড়িতে ডুবে যেও না তাহলে নদীর এগুলো হারাবে ওগুলো হারাবে পরে ডুবে মারা ছাড়া কোনো উপায় থাকবে না টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায় উকিল চাই আপনি ঝামেলায় পড়ুন ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়াশিং জলে যাক বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন মুচি চায় আপনার নতুন জোতা ছিঁড়ে যাক ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া বুঝুক একমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাশুখের নাক ডেকে ঘুমান অথএব চোর আপনার প্রকৃত বন্ধু এটা কিন্তু প্রমাণিত তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয় নাম্বার এক নদীর পাড়ের বাড়ি নাম্বার দুই ব্রেক ছাড়া গাড়ি নাম্বার তিন ঘর ছাড়া নাড়ে তিনটা জিনিস একবারই আসে নাম্বার এক পিতামাতা নাম্বার দুই সৌন্দর্য নাম্বার তিন যৌবন তিনটা জিনিস মৃত্যুর পর উপকারে আসে নাম্বার এক সুসন্তান নাম্বার দুই ভালো কাজ নাম্বার তিন পর উপকার তিনটা জিনিস সম্মান নষ্ট করে নাম্বার এক চুরি নাম্বার দুই ছগলঘড়ি নাম্বার তিন মিথ্যা তিনটা জিনিস পিছনে রাখো নাম্বার এক হিংসা নাম্বার দুই অভাব নাম্বার তিন সন্দেহ তিনটা জিনিসকে সর্বদা মনে রেখো নাম্বার এক উপদেশ নাম্বার দুই উপকার নাম্বার তিন মৃত্যু তিনটা জিনিসকে আয়ত্তে রাখো নাম্বার এক রাগ নাম্বার দুই জীব নাম্বার তিন মন তিনটা জিনিস অভ্যাস করো নাম্বার এক সততা নাম্বার দুই ভক্তি নাম্বার তিন ভালোবাসা তিনটা জিনিস থেকে দূরে থাকো নাম্বার এক মিথ্যা নাম্বার দুই অহংকার নাম্বার তিন অভিশাপ থেকে তিনটা জিনিসকে চিন্তা করে ব্যবহার করো নাম্বার এক কলম নাম্বার দুই কথা নাম্বার তিন পদক্ষেপ চাইলে আমি অনেককে ছোট করে ঠকিয়ে কষ্ট দিয়ে মজা নিতে পারতাম কিন্তু বাবা মা এই শিক্ষাটা দেয়নি কেউ একজন ঠিকই বলেছিল কোন বয়সে রোজগার করব আর পড়াশোনা করবো এটা আপনি নিজে নন পরিস্থিতি ঠিক করে দেবে চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সেই কারণে যেন অন্য কেউ আপনার থেকে কষ্ট না পায় সেটা সম্পর্ক হোক কিংবা শান্তি নিজের ছোটোখাটো ভুলের জন্য সেক্ষেত্রে সচেতন হন কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর কিছু পাই বা না পাই জীবন থেকে একটা শিক্ষা পেয়েছে চাইলে সব কিছু পাওয়া যায় না মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে এর কারণ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ অর্থাৎ তাদের কথা আর ছেলেদের নজর কে তোমার আগে আছে কে তোমার পেছনে আছে জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কে আছে সেটা কি বোঝা যায় না বইকে দেখো না তাকে দেখে কে বলবে সে যে সাপ খায় এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর কিন্তু অসম্ভব কিছু নয় কার জন্য কারো জীবন থেমে থাকে না জীবন তার মতোই প্রবাহিত হবে কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না জীবনটা এত তুচ্ছ না পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না শুধু সহ্য করে নিতে হয় যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না স্বার্থপর ব্যক্তিরা অন্যকে ভালোবাসতে সক্ষম তবে তারা নিজেরাও নিজেদের ভালোবাসতে সক্ষম নয় যখন তোমার কাছে অনেক অনেক টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে যে কে আর যখন তোমার কাছে টাকা থাকবে না তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমিকে পৃথিবীতে কেউ কারণ নয় শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় হাত দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয় পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সে তোমার দুঃখের কারণ হবে প্রথমে দুঃখ গ্রহণ করুন জেনে নিন যে হারানোর ছাড়া কিছু জিতানো এত সহজ নয় নীরবে কাদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই হাসি সবসময় সুখের কারণ বোঝায় না মাঝে মাঝে এটাও বোঝাইছে আপনি কতটা বেদনা লুকাতে পারেন মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে একটি দুঃখের অপরটি ছলনার সবাই তোমাকে কষ্ট দিবে তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে তার জন্য কাঁদো যে তোমার চোখের জল দেখেও সেও কাঁদে ফেলে কিন্তু এমন কারোর জন্য কেঁদো না যে তোমার চোখের জল দেখে উপহাস করে জীবনে দুটি দুঃখ আছে একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটি প্রত্যাশা করা পৃথিবীতে সবচেয়ে রাগ অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে না একটু চিৎকার করে কাঁদতে পারে না শুধু চোখের জল লুকিয়ে হাসে মৃত্যুর যন্ত্রণা হচ্ছে বিরোহী যন্ত্রণা যে কত কঠিন কত ভয়ানক একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে মৃত্যু কি সহজ কি শব্দে আসে অথচ মানুষ চিরকালী জীবন নিয়ে গর্ব করে যায় ভালো কিছু করতে হলে শুধু করলেই হবে না স্বপ্ন দেখতে হবে শুধু পরিকল্পনা হবে না আত্মবিশ্বাসই হতে হবে দুনিয়ায় তিনটা কাগজ খুব ভয়ানক হয় মন থেকে চিন্তা করুন নাম্বার এক রোগীর হাতে ক্যান্সার ধরা পড়ার রিপোর্ট নাম্বার দুই কয়েদির হাতে পাশের কাগজ নাম্বার তিন আর প্রেমিক প্রেমিকার হাতে প্রিয় মানুষটার বিয়ের কার্ড আসলে বাস্তব স্ত্রীকে জিজ্ঞেস করলে আসার সময় তোমার জন্য কিনে আসবো স্ত্রী বললো একজোড়া পবিত্র চোখ যে ভুল করে সে ক্ষমারযোগ্য যে বিমানই করেছে সে কোনো দিনও নয় ত্যাগ বেনা কিছুই পাওয়া সম্ভব নয় শ্বাস নেওয়ার আগেও একটা শ্বাস ছাড়তে হয় কঠিন কাজ হলো মান হচ্ছে না কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝো খুবই কঠিন ফোন যতদিন তার দিয়ে বাঁধা ছিল মানুষ মুক্ত ছিল ফোন যখন থেকে মুক্ত হলো মানুষ ফোনে বন্দি হয়ে গেল হতাশার কিছুই নেই সবসময় মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয় আমার রব চেয়েছে বলে আমি অনেক কিছু হারিয়েছি পাওয়ার সময় হলে তিনিই দিবেন যারা থাকতে বোঝে না তারা সরে গেলেও খোঁজে না প্রেম ভীষণ রকম হাসাতেও জানে আর ভীষণ রকম কাদাতেও জানে যোগাযোগ না হলে কিছু মানুষ সময় প্রিয়ই থাকে এই যুগে ভরসা পাওয়ার মতো একটি হাত পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার ধৈর্য ধরো তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে গরিবকে অবহেলা করবেন না কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয় আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞেস করবে কিভাবে মরল পুরুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড়ো নিয়ামত হচ্ছে উত্তম স্ত্রী সময় যখন ভালো থাকে তখন পররাও আপন হয়ে যায় আর যখন খারাপ সময় আসে তখন আপনরাও পর হয়ে যায় তখন আপনরাও জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ বুঝলে প্রিয় একদিন ঠিক তুমি আমার হতে চাইবা কিন্তু সেদিন তোমার চাওয়ার কোনো মূল্য থাকবে না যত মানুষ চিনতে পারবেন তত একা বাচ্চার ইচ্ছে বেড়ে যাবে আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেমানি করে না যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি মানুষ কবি স্বাধীন প্রাণী কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবেসে শিকল পড়ে থাকে মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয় সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি হারাতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে চেনা মানুষ যখন অচেনার মতো ব্যবহার করে তখন বুঝবেন মানুষটার আপনার নেই বাবা হয়তো তার সন্তানকে নয় মাস গর্বে ধরে না কিন্তু বুকে আগলে রাখে সারা জীবন কারোর সম্পর্কে কেউ খারাপ কিছু বললেই চট করে বিশ্বাস করবেন না কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয় অনেক অনেক উল্টাপাল্টা কথা বলে আপনি টাকা ইনকাম করুন ভালোবাসার সম্মান এমনিতে আসবে কারোর কাছ থেকে মেসেজ না পাওয়াটা একটা মেসেজ সেটা হলো আপনাকে তাদের আর প্রয়োজন নেই বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপর বিষ ঢেলে দেয় তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায় পুত্রকে চেনা যায় বিয়ের পর কন্যাকে যৌবনে স্বামীকে স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে স্বামীর দারিদ্রতায় বিপদে বন্ধুকে লড়াইয়ে ভাইকে অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে পিছনে আর ফিরে না থাকানোই শ্রেষ্ঠ প্রতিশোধ এই সমাজে ভালোভাবে বেঁচে থাকতে হলে আপনাকে অভিনয় জানতে হবে মা বাবার কাছে সব সন্তান সমান এটা একটা টপ লেভেলের মিথ্যা কথা সবার জীবনে একজন স্পেশাল মানুষ থাকে আর সেই স্পেশাল মানুষগুলি স্পেশাল স্পেশাল কষ্ট দেয় তিনটি জিনিস সবসময় মনে রাখো নাম্বার এক যখন তুমি রেগে থাকবে তখন সাথে সাথে কোনো উত্তর দিও না নাম্বার দুই যখন তুমি খুব খুশি থাকবে তখন কাউকে কোনো বড় প্রতিশ্রুতি দিও না নাম্বার তিন যখন তুমি খুব দুঃখে থাকবে তখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না পৃথিবীতে প্রতিশোধ গ্রহণের মাধ্যমে যতটা অর্জন করতে পারবেন তার চেয়ে অনেক বেশি অর্জন করতে পারবেন ক্ষমা প্রদর্শনের মাধ্যমে চারিদিকে সব কিছু অন্ধকার মনে হলে আবার দেখা হয়তো তুমিই আলো শিখতে হয় মাথা নিচু করে বাঁচতে হয় মাথা উঁচু করে তাকে তুমি ভালো রাখার চেষ্টা করো যাকে তুমি রোজ আয়নায় দেখো অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায় যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তিনি অন্যের পরিশ্রমকে সম্মান করে আপনাকে উপরে উঠতে কেউ আপনার জন্য বসে নেই কিন্তু নিচে নামাতে অনেকই তৈরি হয়ে আছে খাওয়ার মতো খাবার পেরেছে কিন্তু খাবারের গুণাগুণ নেই বললেই চলে উপকার হচ্ছে অপকারই বেশি খাবারে যে জিনিসগুলো টাকা থাকলে কেনা যায় না আদব কায়দা বিবেক সম্মান চরিত্র কাণ্ড জ্ঞান বিশ্বাস ধৈর্য যা সততা ভালোবাসা ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময় ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনসর্ত। যতই চ্যাটিং আর ডেটিং করে না কেন আসল সেটিং কিন্তু উপরালার হাতেই তুমি হয়তো ভাবছ যারা তোমার ধারা উপকৃত হয়েছে তারা সারা জীবন তোমায় মনে রাখবে ভুল ভাবছ এই পৃথিবীতে অনেকের ধারা অনেকেই উপকৃত হয় কিন্তু কজনই বা মনে রাখে বেশিরভাগই মনে রাখে না আমাদের প্রিয় মানুষগুলি সবচেয়ে বড় অকৃতজ্ঞ জীবনের এক পর্যায়ে এসে বুঝতে পারবেন সব থেকে ভালো মুহূর্ত আপনি অনেক আগেই পার করে চলে এসেছেন অন্যকে পরিবর্তন করা প্রায় সম্ভব তা নিজেকে পরিবর্তন করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ দুনিয়া তো সুখের জায়গা নয় তাহলে এখানে সুখ কী করে পাবে ছেলেদের একটা ভুলি মেয়েরা অন্য পুরুষে আকৃষ্ট হয় তাহলে সময় না দেওয়া ভাই মেয়েরা সব থেকে ভালোবাসে তার স্বামী যেন তাকে একটু সম্মান ভালোবাসা আর সময় দেয় লোকে বোকাদেরকে ঠকায় আর অতি চালাকদের কাছে ঠকে যায় শেষে হিসাবটা কিন্তু সমানই থাকে কোন মানুষটা তোমার জন্য সঠিক এটা বোঝার জন্য অভিজ্ঞতা দরকার আর সে অভিজ্ঞতার জন্য জীবনে ভুল মানুষটা আসাও দরকার সব কিছু ভুলেই ঘুমিয়ে নেন নিজের যত্ন নেন পাত্তা দিয়ে না পাশে যা হচ্ছে মেনে নেন বিশ্বাস করেন ঘুমাই গেলে কোনো কষ্ট আপনাকে দুর্বল করতে পারবে না মানুষের অভাব চিরস্থায়ী না আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন নিজে অভ্যস্ত হয়ে পড়বেন তখনই সে সুযোগ বুঝে আপনাকে ইগনোর করতে শুরু করবে অন্তত নিজের মূল্য বুঝেন যার কাছে আপনি মানসিক শান্তি আশা করবেন তর্কে জেতার বড় জয় নয় বরং বুদ্ধিমানের কাজ হল মূর্খের সাথে তর্কে না জড়ানো কারণ মানুষ হয়তো দুজনের মধ্যে পার্থক্য করতে ভুল করবে অনেক সময় আমরা এপটের কোনো কমতি রাখি না তারপরেও মানুষগুলো ছেড়ে যায় এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার সাতটি নিয়ম নাম্বার এক মায়া ত্যাগ করুন নাম্বার দুই অতিরিক্ত আশা ছেড়ে দিন নাম্বার তিন টাকা ইনকাম করতে শিখুন নাম্বার চার নিজেকে সময় দিন নাম্বার পাঁচ চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন নাম্বার ছয় মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না নাম্বার সাত যা কিছু হোক না কেন নিজেকে বলতে শিখুন কিছুই হয়নি সব কিছু ঠিকঠাক শান্তি একটা খুব ছোট্ট শব্দ কিন্তু খুব দামি একে কখনো কেনা যায় না খুঁজে নিতে হয় একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ তাল মিলিয়ে চলতে হবে এরই নাম জীবন ভালো জিনিসের কদর নেই মদ বিক্রেতা এক জায়গায় বসে বিক্রি করে আর দুধের বালতি হাতে বাড়ি বাড়ি যায় গোয়ালা এক অদ্ভুত জিনিস থাকলে সকল সমস্যা সমাধান করে দেয় আর না থাকলে আপনদের পর করে দেয় কারো মনে আঘাত দিও না সুখী হতে পারবে না ভালোবাসতে না পারো অভিনয় করো না বিয়ে যিনি করবেন মেয়ে তিনিই দেখবেন একটা মেয়ে কোরবানির গরু নয় যে বাবা চাচা খালু ফুপা দুলাবাই সবাই মিলে দেখতে হবে কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতে নাই পারে তাহলে তার জন্য বৃথা অভিমান করতে যেও না এই পৃথিবীটা এমনই বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর যে মানুষটা আমার সাথে দু মিনিট কথা না বলে থাকতে পারতো না চার্জ শেষ হয়ে গেলে বলতো চার্জ দিয়ে কথা বলো সেই মানুষটা আজ আমার সাথে দিনের পর দিন কথা না বলে থাকে আজব দুনিয়া নিজেকে নিজে ভালোবাসতে শিখো এই দুনিয়ায় ঋতুর পরিবর্তনের মতো মানুষও বদলে যায় অপরের বাড়িতে গোলামি করার থেকে নিজের বাড়িতে রাজত্ব করা অনেক ভালো জীবনের প্রতিটি পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিও নাহলে এক পা এগিয়ে তোমায় দশ পা পিছিয়ে আসতে হতে পারে ভালোবাসা এমনই হয় যে ভালোবাসা আজ তোমায় হাসাচ্ছে সে ভালোবাসে হয়তো কাল কাঁদাবে তোমায় ইনকাম এমনভাবে করো না যেটা পাপ হয়ে যায় আর খরচ এমনভাবে করো না যাতে ঋণে ডুবে যাও যে তোমার জন্যই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না সময় হলে ঠিকই আসবে তোমার কাছে কিছু মানুষ থাকে যারা নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে করতে নিজে একদিন ইউজলেস হয়ে যায় ব্যবসায় সফলতা তিন দিনে আসে না কিন্তু যখন মেলে তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরে হয়ে যায় পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে একটি দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়ার মানুষের ভুল ধরে যেখানে ভেতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয় সেখানে বাহিরের টাকা বাড়ি কেন নিজের ভেবে বসে আছেন সত্যিকারের ভালোবাসা হলো আয়না যার সামনে হাসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে নাচলে সেও নাচে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে যায় সব মানুষেরই কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে ব্যবহারে বংশের পরিচয় কথাটা ভুল ব্যবহারে ব্যক্তির পরিচয় অনেক খানদানি বংশের থেকেও অনেক কুলাঙ্গারে জন্ম হয় মানুষ কখনোই এমনি এমনি বদলায় না সময় তাকে বদলাতে বাধ্য করে আর চারপাশের মানুষগুলো বাহিরের ময়লা থেকে মনের ময়লা অনেক বেশি ভয়ঙ্কর যা মানুষকে আস্তে আস্তে দূষিত করে ফেলে কথাটা তেতে হলো সত্য তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না তাদের বিভিন্ন কৌশলে ঠকে দেওয়া হয় রেল লাভ কখনো কমে যায় না বরং দিন দিন বেড়ে যায় জীবনে অহংকারটি জরুরি যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানের যাকে আপনি মন দিয়ে ব্যহিয়ার মতো ভালোবাসবেন সারাক্ষণ তাকে নিয়ে চিন্তা করবেন একদিন সেই বলবে আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনে গিয়ে গড়তে পড়ে ভালো মানুষ সাজা সহজ কিন্তু ভালো মানুষ হওয়া খুব কঠিন ভালো ছেলে বিয়ে করার আগে করণীয় ওই ছেলে ঘর আছে কিনা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ না কেউ মানুষ তা যাচাই করা है।